পরীর পাশে পরীর বোন, পরীর পাশে পরীর বোন দাঁড়িয়ে আছে কতক্ষণ। পরীর পাশে পরীর বোন দাঁড়িয়ে আছে কতক্ষণ। জ্বর থেকে তো উঠল কাল, রোদের তাপে মুখটি লাল। লম্বা লাইন স্কুলের, দাও দারোয়ান গেট খুলে। লম্বা লাইন স্কুলের, দাও দারোয়ান গেট খুলে। পরীর পাশে পরীর মাও বলছে ঠাকুর রোদ কমাও, আবার এই অসুখ করবে ও নষ্ট হবে এক বছর। বয়স কত বয়ক্রম সেসব ভাবার সময় কম, ভর্তি হবার জন্য আজ টেস্টে বসাই পরীর কাজ। পরী তো নয় পরীর বোন, পাঁচ বছরের কম এখন। এদিক তাকায় ওদিক যায়, গরু বসছে গাছতলায়, একটা কুকুর দৌড়ে যায়, ট্যাক্সি গাড়ি পাশ কাটায়, গাড়ি থামায় নীল পুলিশ। কি ভাবছিস রে, কি ভাবছিস? A B C D one two আর, ভুল করিস না খবরদার, ভুল করিস না লক্ষ্মীটি, ছি দেবে কাক পক্ষীটি, ভুল করিস না ধরছি পায়, মা কি করে মুখ দেখায়, না যদি পাস অ্যাডমিশন কোন চুলোতে যাই তখন, পাশের বাড়ির বাপটুও দেখবি কেমন দেয় দুও, চায় না তো মা আর কিছুই, নম্বর চায় আনবি তুই, নাম হবে তোর খুব বড়, নাম হবে তোর খুব বড়, নামের পাশে নম্বর বাড়তে বাড়তে সাতশো মন না হবে তোর যতক্ষণ। দাঁড়িয়ে থাকবে দাঁড়িয়ে থাক, লাল সাদা আর নীল পোশাক।
দিদি পরীর বোন, কতক্ষণ আর কতক্ষণ, কতক্ষণ আর কতক্ষণ, কতক্ষণ আর কতক্ষণ। ওই খুলেছে। ওই তো চল, রোদ পোড়া সব পরীর দল। টুম্পিটি মা মম টোকাই, মাথায় মাথায় পিন ঢোকাই, ফুট করাই ফুট করাই, ঠিক ডাটা ঠিক ফিট করাই, ব্যাস হয়েছে প্রোগ্রামিং। তিড়িং বেড়িং তিড়িং বিং বন্ধ এখন, জোরসে চল, কোর্সে কোর্সে এগিয়ে চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, মাথার ওপরে জতার কল, ফুট ফুটে সব ছাত্রী দল ছাত্র দল, চল রে চল, চল রে চল, চল রে চল। এই তো চাই ফুট কড়াই, এই তো চাই ফুট কড়াই।